আমি নিজে যেয়ে বলছি, রসুলের রওজার সামনে দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি ভালো জায়গায় বসে কথা বলি, আর লক্ষ লক্ষ হাজার হাজার পাগল মাটিতে বসে আপনার কথা শুন না, ওরা চোখের পানি ফালায় কান্দে, ওরা আসতে চায়, টাকা নাই, আসতে পারে না। আমি বুঝি এরা বেশি অর্থের মালিক না, কিন্তু আপনাকে তারা অনেক ভালোবাসে। আমি দাঁড়ায় দাঁড়ায় আপনাদের সালাম আমি পৌঁছাইছি, বলছি এরা চেহারা আসতে পারছে না, আমি তাদের পক্ষ থেকে আপনার কাছে সালামটা দিতেছি। আপনি তো সব দেখেন, ওদের কারণ ওদের জন্য মদিনা দূরে, আপনি নবীর জন্য তো এই বাংলাদেশ দূরে না। পৃথিবীতে যত মাহফিল করছি সব প্রেমিকের পক্ষ থেকে আপনি সালামটা গ্রহণ করে নেন ইয়া রাসূলুল্লাহ বলেন। আমি নিজে যেয়ে বলছি, রসুলের রওজার সামনে দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি ভালো জায়গায় বসে কথা বলি, আর লক্ষ লক্ষ হাজার হাজার পাগল মাটিতে বসে আপনার কথা শুন না, ওরা চোখের পানি ফালায় কান্দে, ওরা আসতে চায়, টাকা নাই, আসতে পারে না। আমি বুঝি এরা বেশি অর্থের মালিক না, কিন্তু আপনাকে তারা অনেক ভালোবাসে। আমি দাঁড়ায় দাঁড়ায় আপনাদের সালাম আমি পৌঁছাইছি, বলছি এরা চেহারা আসতে পারছে না, আমি তাদের পক্ষ থেকে আপনার কাছে সালামটা দিতেছি। আপনি তো সব দেখেন, ওদের কারণ ওদের জন্য মদিনা দূরে, আপনি নবীর জন্য তো এই বাংলাদেশ দূরে না। পৃথিবীতে যত মাহফিল করছি সব প্রেমিকের পক্ষ থেকে আপনি সালামটা গ্রহণ করে নেন ইয়া রাসূলুল্লাহ বলেন।